হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলো আজ তাল সম্পর্কে তোমাদের সাথে একটা দারুণ গল্প শেয়ার করব। এই তাল অনেকেই পছন্দ করে, আবার অনেকেই খেতে ভালোবাসে না। যেমন আমি ভীষণ পছন্দ করি, আমার খেতে ভালো লাগে, কিন্তু আমি এই তালের কোনো ঝামেলা করতে পারি না। আর তাছাড়াও জীবনে কখনো আমি নিজের হাতে তালকে ছাঁকিনি, তালকে চালিনি, তালের কোনো ঝামেলা আমি আজ পর্যন্ত করিনি। তাই এটা আমার কাছে একদমই অজানা। এই তাল সম্পর্কে আমার কোনো রকমই অভিজ্ঞতা নেই। হ্যাঁ, হতে পারে আমি গ্রামের মেয়ে, অনেকেই আমাকে বলতে পারো একটা গ্রামের মেয়ে হয়ে তুমি তালের কোনো কিছু জানো না, তাল কিভাবে ছাড়াতে হয়, তাল কিভাবে চালতে হয়, তুমি কিছু পারো না। হ্যাঁ গাইস, আমি সত্যিই পারি না, যেটা সত্যি সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। আর এই যে তোমরা এখন মীনাক্ষীকে তালের যে কাজগুলো করতে দেখছো, তালকে ও ছাড়াচ্ছে, তালকে কি বলে ওটাকে, মথাই না কি যাই হোক একটা কিছু বলে, তো সেটা ও যে করছে, তোমাদের দাদাভাই এবছর তাল ওঠা অবধি যত তাল তোমাদের দাদাভাই খেয়েছে বা খেতে ইচ্ছে করেছে, বারবারই কিন্তু তোমাদের দাদা মানে মীনাক্ষীকে হায়ার করে এনেছে শুধুমাত্র এই তালকে চেলে দেওয়ার জন্য, ছেঁকে দেওয়ার জন্য। সবাই যে সব কিছু পারবে এমন তো নয়, আমার এই কাজটা জানা নেই, কিন্তু দেখো মীনাক্ষী কত সুন্দরভাবে আমাকে তালটা ছাড়িয়ে একদম পুরো ছেঁকে চেলে দিয়ে দিল, একদম পুরোপুরি রেডি করে দিল। এখন আমি নিজের হাতে বড়া করব। তো যাই হোক, এবার তোমাদের একটা কথা বলি, গত যে জন্মাষ্টমীটা আমরা পার করে এলাম, তখন আমি কিন্তু আমার গপুকে নিজের হাতে তাল বড়া করে দিয়েছিলাম। আর সেই তালটাও কিন্তু আমাকে মীনাক্ষী চেলে দিয়েছিল, মীনাক্ষী আমাকে সম্পূর্ণ রেডি করে দিয়েছিল, আমি শুধু বড়া ভেজেছি। এবারও সেম কেস, ও আমাকে সব কিছু রেডি করে দিল, আমি এই যে বড়া ভাজছি, এই বড়াটাও আমি প্রথমবার ভাজছি। আসলে কি বলতো, এরকম সিচুয়েশানে আমি আগে কখনো পড়িনি, তো নিজের হাতে একা সব কিছু মানে করা, আস্তে আস্তেই তো মানুষ একা সংসার যখন মানুষের কাঁধে পড়ে তখন তো মানুষ আস্তে আস্তেই সব কিছু শেখে না। ব্যাপারটা ঠিক আমার কাছে ওই রকম, আমিও আস্তে আস্তে এই সংসার যবে থেকে মানে আমার একার ঘাড়ে পড়ে গেছে, আমি তবে থেকে আস্তে আস্তে সব কিছু শিখে গেছি। মানুষের তো শেখার শেষ নেই, আমার কাছে এমন অনেক কিছু অজানা রয়েছে যেগুলো এখনও অবধি আমি পুরোপুরি শিখে উঠতে পারিনি। তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে এই তালবড়া। এর আগে একদিন তালবড়া করেছিলাম গপুর জন্য, আর আজ আমি ঘরে করছি আমাদের খাবার জন্য। তবে আমাদের খাবার জন্য এটা কিন্তু প্রথমবারই আমি আমার ঘরে তালের বড়া করছি। কথায় আছে না, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু শিখে যায়, তো ঠিক সেরকমটাই আমিও মানে পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছুই শিখে গেছি। একটা সময় তো এতটুকু আমি করতে পারতাম না, মানে কিছুই পারতাম না, ভাত কীভাবে উপর দেবো সেই কাজটাও করতে পারতাম না। তো ধীরে ধীরে করতে করতেই তো মানুষ শেখে, মানুষই তো পারে চেষ্টা করলে সব কিছু করতে, মানুষের দ্বারাই সব কিছু সম্ভব হয়।
তাল নিয়ে এলাম আমি, তাল ঘুষলো মীনাক্ষী, তালের বড়া বানাচ্ছে দেখো তোমাদের দিদি ভাই। বাপরে, ক্যালমা আছে, হ্যাঁ, পুরো ক্যালমা, সেই তালের বড়া বানাচ্ছে দেখো।
চেকে চেকে ইয়েটা আমি খুঁজে পাচ্ছি না, ওটা কই? সংসারের সব জিনিস এ ঘর ও ঘর করতে করতে উলট পালট উলট পালট হয়ে গেছে। হ্যাঁ, দরকারের সময় কোনো জিনিস পাবো না, যখন দরকার নাই তখন এখানে ওখানে ঘুর পাড়ে বেড়ায়। ওই আল আলমারির ইয়েটার মধ্যে দেখো তো, ড্রয়ারটার মধ্যে মনে হয় ছিল।
তাই গরম গরম ভালো লাগে না, একদম বেশি মালটা ভালো লাগে, তাই না? এক চালান হয়ে গেল তোমাদের দিদি ভাইয়ের বড়া বানানো, দেখছো? একটু হিটটা বেশি পড়ে গেছে, কিন্তু তালের বড়া কালোই হয়, মানে লাল হয়।
ওটা হতে পারে না নাকি দেখো। মাম্মি, ওটা কে ফোন করছে মাম্মি?
কোথায়?
ও গাইস, এই তালের বড়া। তো দেখো বন্ধুরা, আমার তাল বড়া কমপ্লিট। আর এখানে কিছুটা তাল আমি আলাদা করে জাল করে নিচ্ছি, আর এই তালটা কিন্তু আমি দুধ দিয়ে জাল করব, তোমাদের দাদাভাই রুটি দিয়ে রাতে খাবে বলে। রাত্রি আটটার দিকে বড়া ভাজতে নিয়েছিলাম, এখন মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ বেজে গেছে। যাই হোক, তো রাত মানেই এখন খাওয়া দাওয়া করতে হবে, রাতের খাবার। দুপুরবেলা একটু মাছ রান্না করেছিলাম, তো মাছের ঝোলটা ফুরিয়ে গেছে, তো আমি আর আলাদা করে এবেলা কিছু রান্নাবাড়ি করলাম না, কারণ তোমাদের দাদা তো বলেই দিয়েছে যে তাল দিয়ে রুটি দিয়ে খাবে। এবেলা আমার আর মীনাক্ষীর জন্য ডিমের বড়া করলাম, মানে মাছের ডিমের বড়া, আর দু পিস মাছ কড়া করে ভেজে নিলাম। আর এখানে দেখো কিছুটা মসুর ডাল আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। মসুর ডাল সেদ্ধ খেতে কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এগুলো দিয়ে আমাদের রাতের খাবার হয়ে যাবে। আর এদিকে তালও আমার জাল করা হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করা যাক। আমাদের খাওয়া দাওয়ার আগে এর ফাঁকে আমরা তাতানকে দুধ দিয়ে রুটি দিয়ে খাইয়ে দিই। তাতান কিন্তু রোজ রাতেই দুধ রুটি খায়, ও কিন্তু কোনোদিনই রাতে ভাত টাত খায় না। তোমরা দেখে ভেবো না যে ও ভাত খেতে বসেছে, আমরা যখন যখন করে খেতে বসি ও রোজই এমনটা করে, আমাদের সাথে এসে খেতে বসে, দু চারটে একটু মুখে নেয়, তারপরে উঠে চলে যায়। আর আমরাও ওকে দু চার পিস করে ভাত বলো বা যেটাই হোক না কেন একটু মুখে দেওয়ার চেষ্টা করি, কারণ কি যাতে ও খাওয়াটা খেতে শেখে সে কারণেই। তো দেখো রাতের খাবার তো আমরা বেড়ে নিয়েছি, এই হচ্ছে মসুর ডাল সেদ্ধ, আর তার সাথে আজকে আমরা নিয়েছি টক দই। তো টক দই আমার এখন প্রায়ই লাগে, মানে নতুন কিছু না, ইদানিং আমি টক দই খেতে ভীষণ পছন্দ করছি, তো সেজন্য দুবেলাই আমার টক দইটা লাগছে। যাই হোক, খাবার সময় আর বেশি বকবক করবো না। যেটা নিয়েছিল আজকের টপিক, মানে আজকের তাল বড়া, তো সেই তাল বড়া তোমরা কারা কারা করতে পারো আর কারা কারা পারো না অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।